عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجعلنا منهم أئمة يهدون بأمرنا لما صبروا وكانوا بآياتنا يوقنون. صدق الله مولانا العظيم. আজকের এই ওলামা সুধী সমাজের ঐতিহাসিক চরমোনাইয়ের এই স্টেজটা আমার মনে হয় আজকে একটু ব্যতিক্রম স্টেজ দেখতেছি আমি। একটু আগে আমাদের ফরিদি সাহেব বলছেন, এই দেশে সিয়াসত রাজনীতির গুরু আর ওস্তাদ ছিলেন হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, আর হাফিজ হুজুর থেকে শেখুল হাদিস, ঠিক না ঠিক? এবং হাফিজ হুজুর থেকে ওনার জামাতা হযরত মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, আবার হাফিজ হুজুর থেকে ওনার সেই স্থানগুলো অধিকারকারী ওনার দোয়ায় ছিলেন হযরত পীর সাহেব চরমোনাই হাফিজ রাহিমাহুল্লাহ। তাইলে যারা এই দেশে হকের পক্ষে বাতিলের বিরুদ্ধে প্রতিবাদ শিখিয়েছেন, সেই মহান ব্যক্তির প্রথম খলিফা বলতে পারি শেখুল হাদিস, এরপরে মরহম চরমোনাই পীর সাহেব, পাশাপাশি মুজাহিদে মিল্লাত মুফতি আমিনী। আজ যারা এই দেশে এই কাজগুলো করেছেন তাদের প্রত্যেকজনের যোগ্য প্রতিনিধি আজকে স্টেজের মধ্যে বসা আছে। এইটা জিসমানি ইত্তেহাদ নয়, শুধু মাকানি ইত্তেহাদ নয়। আমরা আজকে দোয়া করতে হবে চোখের পানি ফেলিয়া, এই এই ইমামদের মধ্যে আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, এই ইমামদের মধ্যে যেন কলবের ঐক্য আর ঐক্যবদ্ধ হয়ে যায়। চোখের পানি দিয়া দোয়া করি। লাম্মা সাবারু, আল্লাহ পাক আইম্মা নেতা, ইমাম উম্মতের মধ্যে নেতা নির্ধারণ করেছেন। নেতা, আইম্মা, রুআসা, কুওয়াত, তাদের দায়িত্ব কি? ইয়াহদুনা বিআমরিনা, উম্মতকে জান্নাতের পথ দেখাবে, আল্লাহর সঙ্গে সম্পর্ক কায়েম করাবেন আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের মাধ্যমে। আর আমর বিল মারুফ এটার নাম রাজনীতি। রাজনীতি অর্থ একটা হক কথাও বাদ দেওয়া যাবে না, কোন বাতিলকে মাথা উঁচু করে কথা বলতে দেওয়া হবে না।
ঠিক না বেঠিক বলেন? আল্লাহ পাক এই নিয়ামত দিচ্ছেন আমাদের আমিরদেরকে। হযরত পীর সাহেব হুজুর দামাত বরকাতুহুম, শেখে চরমনাই দামাত বরকাতুহুম, হযরত মামুনুল হক সাহেব শেখুল হাদিস দামাত বরকাতুহুম এবং আমাদের রাজি সাহেব, আরো যারা আছেন দিগর উলামায়ে কেরাম, একটা নিয়ামত হলো লাম্মা সাবারু, তারা ধৈর্য ধরেছেন, ইস্তেকামত ছিলেন এতাআত আল্লাহর গোলামির উপর ইস্তেকামত ছিলেন। বাতিলের সামনে আমাদের এই নেতারা একটা মাথা নত করে না, তারা নির্যাতিত হয়েছে, অনেক কিছু হয়েছে। আল্লাহ পাক যারা জুলুম করেছিল তাদেরকে দেখাই দিয়েছে, আব্রাহার মতো শেষ করে দিয়েছে। আজকে ওনাদেরকে বড় করে এই স্টেজ থেকে এই কথাই বলতে চাই, আমরা ঐক্য দেখতে চাই কিনা বলেন? সত্যিকার ঐক্য দেখতে চাই। আমার মনে হয় এখানে যারা আছেন ইনারা ঐক্যবদ্ধ হয়ে গেলে একটু বাইরে আর কিছু যারা আছেন সব ঐক্যবদ্ধ হয়ে যাবে। আমাদের মুক্তি ইসলাম, ইসলাম, ইসলামের মধ্যেই মুক্তি হবে। আমরা নির্বাচন করব আগামীতে নেগেটিভ নির্বাচন। নেগেটিভ নির্বাচনের অর্থ হইলে আমরা যদি ক্ষমতা আসতে নাও পারি, ক্ষমতা তো আমাদের মুখ্য উদ্দেশ্য না, ক্ষমতা আসতে নাও পারি, আমাদেরকে ইসলামকে অবমূল্যায়ন করি, আলেমদেরকে অ্যাভয়েড করে, পীর সাহেব চরমনাইকে অ্যাভয়েড করে, শেখুল হাদিসকে অ্যাভয়েড করে, কেউ এই দেশে রাষ্ট্র চালাতে পারবে না, দেওয়া হবে না।